ইন্তেকাল করেছেন। আমি আজকের এই সতেরো জন, সরি আমাদের পরিচালক মহোদয় বলছেন সতেরো জন, সতেরো জন আমাদের ননপ্রিয় সহযোদ্ধা ইন্তেকাল করেছেন। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমাদের অনেক সহযোদ্ধারা দীর্ঘদিন এই প্রেস ক্লাবের সামনে থেকে নানানভাবে অস্বাস্থ্যকর পরিবেশে জীবনযাপন করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছেন। অনেকে এখনো হাসপাতালে আছেন, অনেকে এখনো মৃত্যুর পথযাত্রী হয়ে কাতরাচ্ছেন কবে তার সেই স্বপ্নের সোনার হরিণটা হাতে ধরা দিবে, আবার সেটা নিয়ে বাড়িতে ফিরে যাবে। আমি অসুস্থ এবং বিভিন্ন সমস্যাগ্রস্ত সকল শিক্ষকদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। প্রিয় উপস্থিতি, আমরা আমি আলহামদুলিল্লাহ বলছি আবারও যে আজকে তিরিশতম দিনে এবং তিন পর্বে পঞ্চাশতম দিনে পঞ্চাশ দিন এই প্রেস ক্লাবের চত্বরে আমরা অবস্থান করেছি এবং আমরা আশা করি আজকে আমাদের একটি সফল সমাপ্তি হবে। তো এই সমাপ্তি করার জন্য আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক বিন্দু দুই হাজার বাইশ সাল থেকে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে বিভিন্নভাবে রাজনৈতিক এবং বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দের সাথে যোগাযোগের মাধ্যমে আমাদের আন্দোলনের এই পর্যায়ে আনতে পেরেছেন, এজন্য তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এখন আমাদের অনেকেই মনে করা হয়তোবা যে আজকে প্রজ্ঞাপন হয়ে গেলে আমাদের এমপি ভুক্তি হয়ে গেছে। আসলে বিষয়টা এত সহজ না, এটা মাত্র শুরু করলাম আমরা, মাত্র মহাসড়কে উঠার একটা পথ তৈরি হয়েছে। এরপরে আপনাদের অনেক চড়াই উতরাই পার হতে হবে। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আনন্দে অন্যরকম না হয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি আমরা সবাই, এবং আমাদের প্রত্যেকে যেন এই কষ্টের প্রতিদান হিসেবে আমরা আমাদের যে লক্ষ্যে বুঝতে বোঝার জন্য আমরা এসেছি, আমাদেরকে একতাবদ্ধ থেকে কারোর মধ্যে বিভেদ সৃষ্টি না করে, বিশেষ করে আমরা আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপে দেখতেছি নানান রকম কটূক্তি করা হচ্ছে। এটা আসলে আমাদের দুঃখজনক। আমি দেখেছি, আমি গত শুক্রবারের বিকালে এখানে এক ঘন্টা সন্ধ্যা পরে ছিলাম। আমি সাধারণত হোটেলে থাকি, আমি অসুস্থ মানুষ, আমার পায়ে নয় তারিখে এখানে যখন সমস্যা হয়েছিল আমি সেখানে আমার এই হাতে দুটো বাড়ি খেয়েছি, আমার পা মচকে গেছে। আমি তারপরও আমি আকাঙ্ক্ষা করতেছি আমার এই হাতের পাঁচ বাধা দিয়ে আমি এখানে ঘন্টা ঘন্টা বসে থাকি এবং আবাসিকে থাকি এবং দোয়া করি যারা এখানে থাকে। মশার কামড় যে কত বিরক্তিকর, আমি এখানে আধা ঘন্টা এক ঘন্টা ছিলাম, আমার পুরো পায়ে এত অবস্থা, আমি এক ঘন্টা চুলকানি বন্ধ করতে পারিনি। আমি আফসোস করছি, আমার মনের অজান্তে চোখের পানি এসে গেছে, আমার এই ভাইরা এত কষ্ট করে এখানে থাকে। আর আমাদের কালকে আমাদের সমন্বয় বিন্দু, বিশেষ করে আমার জাহিদ স্যার অনেক ডিসিপ্লিন সম্পন্ন লোক, চেষ্টা করে সবাইকে সুশৃঙ্খলা রেখে অনুষ্ঠানকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। দেখা গেছে অনেকেই নতুন মুখ দেখেছে, আমরা দেখেছি, আমাদের কাছে আফসোস লাগে যদি এই মুখগুলো যদি আমাদের সেই দু তারিখ থেকে যদি উপস্থিত হতাম, হয়তো আমাদের আজকে তিরিশতম দিনে অবস্থান করতে হতো না। তারপরে আপনারা অবশেষে ভুল বুঝতে পেরেছেন, এসেছেন, একাত্মতা ঘোষণা করেছেন। এই জন্য আমি আমার পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আজকে প্রজ্ঞাপন হলেই আপনারা সবাই চলে যাব, আর কোনো খোঁজখবর নেব না এবং বিভিন্নভাবে আমরা সুযোগ পাইলেই সমন্বয়কের সমালোচনা করব। এই কাজটুকু প্লিজ করেন না, কারণ এই প্রতিষ্ঠান, এই সংগঠন তৈরি করতে অনেকের শ্রম, অনেকের মাথা ঘাম পায়ে ফেলতে হয়েছে, অনেকের লক্ষ লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি জানি অনেকের পরিবার, আমাদের অনেক কেন্দ্রীয় সমন্বয়কের সাথে মাঝে মাঝে কথা বলি আমি, ওনারা বলেন যে আমার বউয়ের সাথে আজকে এক সপ্তাহ কথা নাই। আমরা দুষ্টুমি করে বলি যে স্যার চলে গেছে নাকি ছেড়ে দিয়ে। হয়তো অনেকে আসেন, খুব ড্রেস আপ সেট আসেন, বারবার সব আমাদের পরিচালক মহোদয় বলেন আপনি একটু বসেন, আপনার বসতে সমস্যা হয়, আপনার ড্রেস আপ সেট আসেন, বসতে সমস্যা। যাই হোক, আমি আসলে আজকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের যে দাবি, যে এমপিও কোড নিয়ে আমরা এখান থেকে ফিরবো ইনশাল্লাহ, আশা করি, শতভাগ বিশ্বাস করি আমরা যে পর্যায়ে এসে পৌঁছেছি, আমাদের সেই আকাঙ্ক্ষা অবশ্যই আমরা পূর্ণ করতে পারবো। মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করবো। আমরা সবাই একতাবদ্ধ থেকে আজীবন যেন আমরা এই যে শিক্ষকগুলো, যে সমন্বয় বিন্দু সারা বাংলাদেশ থেকে আমাদের জন্য কষ্ট করেছেন, তাদের জন্য আমরা দোয়া করব এবং তাদের সহায়তা করব। তারা যে কোনো সময়, বিশেষ করে আমি একটা কথা না বললেই না, আজকে যদি আমরা এমপি কোড নিয়ে যাই বা আমাদের একটা প্রজ্ঞাপন হয়ে যা, বিজ্ঞপ্তি হয়ে যা, আমরা চলে যাই, এরপরে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, আমার বিশ্বাস আমি সহ যারা এই গ্রুপে যুক্ত আছেন আপনারা সতর্ক থাকবেন। যদি আমাদের সমন্বয়ক বিন্দু মনে করেন যে এই বিজ্ঞপ্তি দিয়ে আমাদেরকে জাস্ট একটা সান্ত্বনা দিয়েছেন কর্তৃপক্ষ, এটা নিয়ে নয়শো শুরু করেছেন, যদি ওনারা আমাদেরকে নির্দেশ দেন যে এক ঘন্টার মধ্যে আপনারা প্রেস ক্লাবের সামনে এসে উপস্থিত হন, আমরা কি সবাই উপস্থিত হতে রাজি আছি?
ইনশাআল্লাহ আমরা আমাদের শেষ পরিণতি পর্যন্ত আমরা অপেক্ষা করব, আমরা এই কমিটির সাথে লেগে থাকবো এবং আর কথা বলার সুযোগ পাই বা না পাই আমি আমার সমন্বয়ক কেন্দ্রীয় সমন্বয়কের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা আমাদেরকে ছেড়ে যাবেন না। আমরা ওয়াদা দিচ্ছি আমরা আপনাদের সাথে থাকবো এবং আমাদের প্রতিষ্ঠানগুলির সফলতা আসলেও আমরা তো একটা ঐক্যবদ্ধ সংগঠন হিসেবে সারা বাংলাদেশে একটি নতুন সংগঠন হিসেবে আমরা জীবনযাপন করতে পারি। আমরা একে অপরের সুখে সুখী হব, দুঃখে দুঃখী হব, আমরা একে অপরের সাথে গ্রুপের মাধ্যমে হোক আমরা নিজেদের ভাব বিনিময় করব। সর্বোপরি আমাদের চৌষট্টি জেলা চৌষট্টি বিভাগ থেকে সকল বিভাগ থেকে যেই সকল শিক্ষকবৃন্দ সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছেন, কষ্ট করেছেন, তাদের স্মৃতি ধরে রাখতে আমরা একটা স্মরণিকা বা যদি কোনো অ্যালবাম ধরে রাখতে পারি সেই ব্যবস্থা করবেন। আমরা আপনাদের সাথে আছি। আমি আর হয়তো সুযোগ পাবো না। আমি এখানে সবাই আমার কথা শোনার জন্য এবং আমাকে সুযোগ দেওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সবাইকে লক্ষ্মীপুরে দাওয়াত দিচ্ছি, আপনারা যে কোনো সময় লক্ষ্মীপুরে আসবেন, আমার পক্ষ থেকে দাওয়াত থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, আপনারা যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়বেন প্যান্ডেলে। যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়বেন, যতটুকু ফাঁকা জায়গা আছে। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের কেন্দ্রীয় সমন্বয়ক, চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে আগত কেন্দ্রীয় সমন্বয়ক ডিগ্রির প্রভাষক জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ, জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, তাই তো।